এক গ্রামে থাকত এক গরিব কৃষক। তার খুব অভাব। নদীর ধারে তার একটা ছোট্ট জমিতে চাষাবাদ করে তার সংসার চলত। একদিন সকালে যখন সে তার জমিতে গেল,
আহারে, হাঁসটা আহত হয়ে পড়ে আছে, তাকে সাহায্য করতে হবে।
এই বলে কৃষক হাঁসটিকে বাড়িতে নিয়ে যায়, চিকিৎসা দিতে থাকে। একদিন সকালে কৃষকের বউ দেখে
কই গো, এদিকে দেখো, তোমার হাঁস সোনার ডিম দিয়েছে।
সোনার ডিম দেখে কৃষক অনেক খুশি হয়। বাজারে বিক্রি করে অনেক টাকা পায়। এভাবে প্রতিদিন সকালে একটি করে সোনার ডিম পায় এবং বাজারে বিক্রি করে অনেক টাকা পায়। ধীরে ধীরে তার অভাব দূর হয়, বড়লোক হতে শুরু করে। কিন্তু কৃষকের বউ ছিল খুবই লোভী। সে ভাবল,
প্রতিদিন একটা করে ডিম দিতে থাকলে তো তাড়াতাড়ি বড়লোক হওয়া যাবে না। এক কাজ করি, হাঁসের পেট কেটে সব ডিম একবারে বের করে নেই।
যেই কথা সেই কাজ। কৃষকের বউ হাঁসের পেট কাটল, কিন্তু কোনো ডিম পেল না। তারপর কৃষকের বউ বুঝতে পারল তার লোভ করা ঠিক হয়নি। এই বিষয় নিয়ে কৃষক ও তাকে খুব বকল।